যদি এদের ভিতরে থাকতো, বেনামাজিরা জলসা দিতে সাহস করত না। আলেমেরা যদি তাদের ভয় আল্লাহর ভয়টা রেখে যদি ওয়াজ করত, এই বেনামাজি কমিটিগুলো আর বেনামাজি হতো না।
কথা বলছেন না কেন? ভুল বলা হচ্ছে? তার মানে কমিটির বিরুদ্ধে ওয়াজ। কথা বলছেন না কেন? তোরা যা পারিস করগে যা, শুধু আমার সাপোর্ট করে যা। ওই জন্য হুজুরির বড় হুজুরির ভক্ত দেখেছি এলাকার টপ র্যাঙ্কের লটারি খোর। হুজুরির এক নম্বর ভক্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে। হুজুরের এক নম্বর জিন্দাবাদ দেনেওয়ালা ভক্ত নামাজের ধার ধারে না। এরাই এখন শাহনাজের পেছনে জিন্দাবাদ দেবে, তাই শাহনাজ সম্মানে সম্মানিত হবে। ওই রকম সম্মানে থুতু ফেল। বেনামাজির কাছ থেকে যদি তোর সম্মানের প্রত্যাশা করতে হয়, তোর এই এলমের মর্যাদা তুই রাখিসনি। এ কথা বলছেন না কেন? রুখতে হবে সমাজকে। সমাজকে যদি আজকে না রুখতে পারি, সমাজকে যদি এই বার্তা না দিতে পারি, মুজাদ্দিদ জামানের অন্যতম খলিফা আল্লামা হিন্দ বড় মাওলানা সাহেব রাহমাতুল্লাহ আলাইহি ওই জন্য ফতেহ আমিনিয়ায় জানিয়েছেন, সুদখোর যদি বিনা তওবায় মারা যায়, ও জানাজা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজই পড়বে না। মাওলানা ছিলেন বলেন, কথা বলছেন না কেন? তার মানে ফতোয়া দিয়েছে আল্লাহর খুশি করার জন্য। একবার জোরে বলবেন না? একবার জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? বেনামাজি সুদখোর যদি বিনা তওবায় মারা যায়, তার জানাজা নামাজটা কোনো নামাজি পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি পড়তে পারবে না। আল্লামা হুজুর যদি সমাজের দিকে তাকাতেন, সমাজের চিন্তা করতেন, এই ফতোয়া ফতে মুজমায়ে ফতোয়া আমিনিয়াতে লিখতে পারতেন। কে বড় আর কে ছোট মনের বাটকারের নয়, মনের বাটকারা দিয়ে মাপলে হবে না, জ্ঞানের বাটকারা দিয়ে মাপলে বোঝা যায়। কথা বুঝতে পারছেন না? আবেগের বাটকারা দিয়ে ভালো আর মন্দ বিচার করা যায় না, বিবেকের বাটকারা দিয়ে মাপতে হয় ভালো আর মন্দ। এ কথা বুঝতে পারছেন না? আমরা তো আবেগে চলছি। শাহনাজ ভাইয়ের জলসায় এত লোক এসছে মানে নিঃসন্দেহে শাহনাজ ভাই বিরাট ওয়াজ করছে। কথা বলছেন না কেন?
ভাইরা, আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, ওই জন্য দুনিয়ার মানুষ ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, চানির মুসলমানেরা, ওই জন্য আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, আমরা যতই চুরি করি আর যত চুরি করি কেন, আর যত চুরি করি না কেন, আমাদের অন্তরের ভিতরে যে চুরিটা রেখে দিয়েছি, যতই আমরা বড়ত্বয় দেখায় না কেন, আমার আল্লাহ সে জায়গা বন্ধ করে দিয়ে দিয়েছে। আল্লাহ কোরআনে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। না না বান্দা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোর চুরিকে ধরার জন্য সাক্ষী স্বরূপ, সবুত স্বরূপ লিখে রাখার জন্য দুই ফেরেশতা রেখে দিয়েছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ জানিয়ে দেন, ওরে বান্দা, কোনখানে যাস, কোন নিয়তে যাস, কি করিস, কোন গ্রামে যাস, রাতের অন্ধকারে যাস না দিনের আলোতে যাস, কোন তারিখে যাস, কার সঙ্গে কথা বলিস, কি কথা বলিস, কি উদ্দেশ্য নিয়ে কথা বলিস, প্রতিটা স্থান সহ কর্মযজ্ঞ আমি আল্লাহ লিখে রেখে দিই।
একবার জোরে হবে না? একবার জোরে বলবেন না? তাহলে ফাঁক ফোকর আছে নাকি? আমরা চুরি করি কার? কথা বলছেন না কেন? আমরা চুরি করি কার? সব তো লেখা রয়েছে, তো লেখা হচ্ছে তো এখানে যতক্ষণ ওয়াজ করব, কোন প্রসেসে ওয়াজ করছি, কি উদ্দেশ্যে ওয়াজ করছি, উদ্দেশ্য সহ প্রসেসিংটা এখানে আবার লিখে নোট করছে। একবার সুবহানাল্লাহ বলেন। চেয়ে ওয়াজ করছে কি কারণে আর না চেয়ে ওয়াজ করছে কি কি কারণে, এটাও লেখা হচ্ছে না? হয় না? কথা বলে না তো, জোরে বলে। আমার সঙ্গে থাকতে গেলি ভাই একটুখানি কথা বলতে হবে। জোরে বলেন, লেখা হচ্ছে না? হয় না?
নিজেকে বড়ত্বের জায়গায় প্রতিষ্ঠিত করা, সমাদৃত করার জন্য কথা বলছে
না লিল্লাহিয়াতের জন্য কথা বলছে, লেখা হচ্ছে না? হয় না? যাবি কোথায়? এই সমাজের আইওয়াস করে বাঁচবি কতদিন? হায়াত তো খুব জোর হলে টেনে টুনে হয়তো সত্তর, সন্দেহ আছে, হাইব্রিড খাচ্ছ। এ কথা বলছেন না কেন? সমাজে যা খাচ্ছ সত্তর যাবে কিনা সন্দেহ আছে। আটত্রিশে যদি নব্বই পার্সেন্ট সাদা হয়, সত্তর অনেক দূর। কথা বলছেন না কেন? একটু তকবীর দেন দিন, নারাই তাকবীর। টেনশনে পড়ে আছে সব বোধহয়। একটু ঝেড়ে মারেন না, নারাই তাকবীর।
আর একটু জোরে বলেন না, নারাই তাকবীর। ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাশীরা, মা ও বোনেরা, আলোচনা বুঝো। তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওরে বান্দা, তোর নামাজ আগে নয়, তোর রোজা আগে নয়, তোর হজ আগে নয়, তোর এলেম আগে নয়, আমি আল্লাহ পাক আল্লাহ জানিয়ে দিলাম, যখন আমাকে বিশ্বাস করেছিস, আমানতু বিল্লাহকে, আমি আল্লাহকে এক বলে মেনে নিলাম, ওয়া মালাইকাতিহি, আমার সমস্ত ফেরেশতাদের উপরে তোরা বিশ্বাস রেখেছি, অ কুতুবিহি, কিতাবের বহু বচন কুতুব, অর্থাৎ জেনে রেখে দেন, শুনে রেখে দেন, অর্থাৎ আমার সমস্ত আসমানির বার্তা কিতাবের উপরে তোরা ঈমান এনেছিস, বিশ্বাস রেখেছিস। ও রসুলিহি, এটাও বহু বচন জামা সেগা। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিশ্বাস স্থাপন করলি। ওরে বান্দা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, শুনে রাখ, তোর জন্য আগে নামাজ আমি দিলাম না, রোজা আমি দিলাম না, হজ আগে দিলাম না, যাকাত আমি আল্লাহ দিলাম না, আগে মানুষ হবার জন্য তোর প্রথম আমল আমি আল্লাহ দিয়েছি, ইত্তাকুল্লাহ, আমাকে তোরা ভয় কর।
একবার জোরে হবে না? একবার জোরে হবে না?
ভয়টা যদি আমার তোদের অন্তরে থেকে থাকে, আমার ভয়, তোরা কথা বলতে গেলেও সাবধানে বলবি, খেতে গেলেও সাবধানে খাবি, মানুষকে দিতে গেলেও সাবধানে দিবি, মানুষের কাছ থেকে নিতে গেলেও সাবধানে নিবি, সমাজের বুকে কাজ করতে গেলেও সাবধান অবলম্বন করবি, কারণ আমার ভয় তোর ভিতরে বিরাজ করছে। ও বান্দারে, আমার ভয় যদি না থাকে, আমার ভয় যদি তোর ভিতরে না থাকে, তোর যে কোনো কাজে আর বাধা হয়ে কিছু রইল না, তোর বাধা কিছু আর রইল না। সমাজের বুকে মিথ্যা প্রতারণা করে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার প্রপার্টি করতে পারবি, সমাজের গরিবের মাল শোষণ করতে পারবি, এতিমের মাল এতিমের মাল মেরে মুচড়ে ঝেড়েও খেতে পারবি। সমাজের বুকে তোর অন্তরে যদি আমার ভয় না থাকে, ও বান্দা, সমাজের বুকে উন্নয়নমূলক কাজের নেশাতে মানুষকে মানুষকে চশমা পরিয়ে দিয়ে আমার বান্দাদের কাছ থেকে অর্থ সঞ্চয় করে লুটে খেতে পারবি।
ওই জন্য আল্লাহ বললেন আগে নামাজ না, ঈমান আনার পরে প্রথম তোর জীবনের আমল হচ্ছে আমাকে ভয় করে চলা। একবার জোরে বলবেন না? একবার জোরে হবে না?
আজান হয়ে গেলে আমি আল্লাহ আমার ভয় যদি তোদের অন্তরে থাকে, মসজিদ থেকে যখন আওয়াজ আসবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই আজান বান্দা তোর কানে আসার সাথে সাথে, বান্দি তোর কানে আসার সাথে সাথে দুনিয়ার সমস্ত কাজ তোর নিষেধ হয়ে যাবে। বান্দা তুই আজানের জবাব দিয়ে নামাজের প্রস্তুতি নিবি। আমি আল্লাহ বলছি, আমার ভয় যদি তোর অন্তরে থাকে, দুনিয়ার জমিনে যদি তোর হারাম অর্থ কাছে থেকে থাকে, ওই হারাম অর্থটা মসজিদে দান করতে তোর হাত কেঁপে যাবে। হারাম অর্থ দিয়ে দান হয় না, হারাম অর্থ নিয়ে ইবাদত হয় না।
আলোচনা মাথায় ঢুকছে না? না, এই আলোচনা বুঝতে পারছেন তো নাকি? আল্লাহর ভয় না থাকার কারণে এখন সুদখোরেরা যাকাত দেয়। হাসছেন কেন? আল্লাহর ভয়টা না থাকার কারণে এখন মলি সাহেবরা ওমরায় নিয়ে যাওয়ার নাম করে পাঁচ মিনিটের রাস্তা বলে এই পাহাড়ের মাথায় হাজী সাহেবকে তুলে রেখে দেয়। ভুল বকছি নাকি রে ভাই? আমার নিজের এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা থেকে বলছি। হাজী সাহেবরা মক্কা শরীফে এহরাম পরা অবস্থায় গালাগালি করছে।
যে ট্রাভেলসে গেছে সেই ট্রাভেলসের মালিককে কেন বলেছিল ভাইজান পাঁচ মিনিটের রাস্তা, রেখে দিয়েছে আধ ঘন্টা রাস্তা। আল্লাহর ভয় না থাকার কারণে এই টুপি আর দাড়ি বড় জুব্বা নিয়ে ব্যবসাও চলছে। আমি কি ভুল বকছি নাকি বলুন? যে আল্লাহর ভয় না থাকার কারণে বহু জায়গায় দেখতে পাচ্ছি বিরাট প্রতিষ্ঠান খুলে গরিব মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে নিজের নামে প্রপার্টি তৈরি করে। কটা নেবেন? নিজের নামে প্রপার্টি। ভাই যদি মাদ্রাসা আজকে সানি মাদ্রাসা যদি আপনারা দান ধ্যান করেন, আপনারা যদি দান দেন, এই দানটা জনসমাজে জনসমক্ষে আমি আপনাদের কাছ থেকে বলে নিলাম, এতিম বাচ্চা গরিব বাচ্চারা পড়াশুনো করবে, আপনারা দেন। বিরাট মাদ্রাসা করব, পাঁচ সাত কাটা জমি কিনবো, কিনলাম, তাহলে মাদ্রাসার নামেই জমিটা থাকার দরকার। কিন্তু আমি শাহনাজ আমার নামে রেকর্ড, কি বলবেন? আমানতের খেয়ানত হয়েছে? কথা বলছেন না কেন? আমানতের খেয়ানত হলো না হলো না? বৈশাখ আল্লামা হুজুর কি মাদ্রাসার জমি কিনে নিজের নামে করে যেতে পারতেন না? আল্লামা দাদা হুজুর পীর কেবলা আটশোর ওপরে মাদ্রাসা প্রতিষ্ঠিত করে জমি কিনে নিজের নামে করে যেতে পারতেন না? কই আমরা কোনো দলিল ফলিল এখনো পাইনি, আপনাদের কাছে থাকলে দেবেন। কিন্তু এখনো সমাজে চলছে। আপনারা ভাববেন এক চেটিয়া শাহনাজ ভাই হয়তো অর্ধঠানা ঠেসছে, মাকসাদ তা নয়। মাকসাদ হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে ভয় করে চলুন। আল্লাহর ভয় না থাকার কারণে আপনি মানুষকে সহজেই প্রতারণার ফাঁদে ফেলে আপনি আপনার জীবনের এই কিমতি সময় দুনিয়াটা আপনি খারাপের জায়গায় তৈরি করছেন। আপনি যত বড় আলেম আর বড় মুহাদ্দিস সাজেন না কেন, যে আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি আদর্শ এটা ছিল না। আমার নজনেরা, যুবকেরা, মক্কা থেকে হিজরত করে মদিনা শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, এমন সময় দেখতে পাওয়া যায় নিজের সাওয়ারি, ওই উটটার নাম ছিল আল কাসওয়া। নামটা ছিল কি? জোরে বলেন, আল কাসওয়া। ওই আল কাসওয়া নামক উটটায় হুজুর চেপে এসেছিলেন। হঠাৎ দেখতে পাওয়া যায় হুজুরের ওই উটটা, সাওয়ারিটা কোথায় না কোবা পল্লীতে হাঁটু গেড়ে বসে গেছে। বিশ্বনবী বললেন, আমি আর আগে বাড়বো না, আবু বাকার এখানেই তাঁবু তৈরি করো।
মদিনায় এখন যাব না, ইয়াসরাবে এখন যাব না, এখানেই থাকতে চাই।
বিশ্বনবীর কথা অনুযায়ী সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তাঁবু তৈরি করলেন, তাঁবু তৈরি করলেন। আল্লাহ নবী ওইখানে অবস্থান করেছিলেন। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় চার দিন অথবা পাঁচ দিন কিংবা সতেরো দিন কিংবা চব্বিশ দিন আল্লাহ নবী ওইখানে অবস্থান করেছিলেন। আল্লাহ নবী অবস্থানরত অবস্থায় সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবীরা, এই যে কোবা পল্লীতে আমি নবীর উটটা আমার আল কাসওয়া যেখানে বসে পড়েছে, আমি নবী চাই এখানে একটা মসজিদ তৈরি করা হোক।
একবার জোরে বলুন না, যে জায়গাটায় আমার আল কাসওয়া হাঁটু গেড়ে বসেছে, এই জায়গায় একটা মসজিদ নির্মাণ হোক। সাহাবায়ে কেরামেরা সকলে খুব খুশি হলেন। ইসলামের প্রথম মসজিদ, একবার জোরে বলবেন না, প্রথম মসজিদ নির্মাণ হচ্ছে।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, ওই সময় আল্লাহ নবীর একজন জলিল কদর সাহাবী হযরতে আবু আইয়ুব আলী আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে জায়গায় মসজিদ নির্মাণ করবার মন স্থির করেছেন আপনি, এই জায়গাটা আদতে দুটি এতিম বাচ্চার।
জায়গার মালিকানাকে দুটো এতিম বাচ্চা। হুজুর এইখানটায় আপনি মসজিদ নির্মাণ করবেন, ছোট ছোট দুটো বাচ্চা, তাদের বাপ নেই, তাদের জায়গা আপনি অন্য জায়গায় করেন না হুজুর।
আল্লাহ নবী বলেছিলেন, ও আবু বকর, বাবা আবু বকর, এই জায়গায় আমি নিয়ত করেছি, কিন্তু আমার আবু আইয়ুব আলী আনসারী বলছেন এই জায়গাটা এতিম বাচ্চা। আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে গেল। দুইজন ছোট ছোট সাহাবী হুজুর রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন গণ আল্লাহ নবীর সামনে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের কাছে এসেছেন, আপনি আমাদের কাছে এসেছেন, এটাই সব থেকে আমাদের বড় পাওনা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শুনেছি আপনি মসজিদ নির্মাণ করবেন, ইরাদা করলেন, হুজুর আপনি মসজিদ নির্মাণ করবেন, ইচ্ছা প্রকাশ করেছেন। এই যে জায়গাটা, এই জায়গার মালিকানা আল্লাহ আমাদের বানিয়েছে, আমার আব্বা জান নাই, আম্মা জান হায়াতে আছে, কিন্তু আমাদের কাছে নাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনাকে পেয়ে গিয়েছি, তাই আমাদের এই জায়গাটা আল্লাহর ঘর বানানোর জন্য আল্লাহর হস্তে দান করে দিতে চাই।
একবার জোরে হবে না?
বিশ্বনবী খুশি হয়ে গেলেন। ছোট ছোট বাচ্চাদের এইরকম কথা, আল্লাহ নবী দুজনকে জড়িয়ে ধরে চুম্মা দিলেন। একবার জোরে বলবেন না,
একবার জোরে হবে না সুবহানাল্লাহ। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন হুজুর আমার সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, এই দুটি বাচ্চার কাছ থেকে যদি জায়গাটা আমি নিয়ে নিই, এই দুটি বাচ্চা এতিম শুধু নয়, নিঃস্ব হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। গরিবদেরকে নিঃস্ব করে দুনিয়ার জমিনে ধর্ম স্থান তৈরি করা সম্ভব নয়।
গরিবদেরকে নিঃস্ব করে ধর্মস্থানের জায়গা তৈরি করা সম্ভব নয়। আলোচনা কিন্তু বুঝতে হবে বলো।
বিশ্বনবী
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করলেন, তোমরা কি পারো না এই জায়গার ন্যায্য পাওনাটা পাওনাদারকে মিটিয়ে দিয়ে তবে জায়গাটাই মসজিদ করা যায়? একবার জোরে বলবেন না,
একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
তার মানে এই জায়গার যে মূল্য, ক্রয় মূল্য তাদের কাছ থেকে কিনে নিয়ে তাদের অর্থ দিয়ে ভবিষ্যতে তারা যেন একদম লাচার না হয়ে যায়, নিঃস্ব না হয়ে যায়, তাদের ভবিষ্যতের চিন্তা করে তাদের অর্থ দেয়া হোক, তাদের ন্যায্য পাওনাটা, তাদের অধিকারটা পাইয়ে দেয়া হোক। একবার জোরে বলুন। এ জায়গাও খেয়ানত হচ্ছে, তো আপনারা বুঝতে পারবেন না, আমাদের চোখের সামনে হচ্ছে তো আমরা জানি। ওই বললি শাহনাজ খারাপ।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা ও বোনেরা, আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন হুজুর আমার যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরামেরা হুজুরেরা অবাক হয়ে রইলেন, এই জায়গাটা এখন ক্রয় করা হবে। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক প্রথম হাত ওঠালেন।
একবার জোরে বলবেন না, একটু চিল্লে বলেন,
আর একটু জোরে বলেন।
হযরত আবু বকর প্রথম হাত তুলেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেবার মতো আমার তেমন কিছু নাই, দেবার মতো তেমন কিছু নাই, আপনার আমি হিজরতের সঙ্গী। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দেবার মতো আমার কিছু নাই। তাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কাছে যে অর্থ আছে, যতটুকু আছে, এর থেকে আমি চার শত দিরহাম আল্লাহর ঘর নির্মাণ করার জন্য দান করে দিলাম।
সব জায়গায় হযরত আবু আগে একবার জোরে বলবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দানকে মুসলমানদেরকে ভিতরে একটা উদ্দীপনা তৈরি করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যার কাছে যা ছিল, মদিনাতুল মুনাওয়ারা থেকে যারা এসেছিলেন রাসূলুল্লাহকে আগিয়ে নিয়ে welcome জানাতে, যার যা কাছে ছিল সব রাসূলুল্লাহর কদমে রেখে দিলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দোজানের বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই সময় বলেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা কোথাও যেও না, তোমরা এখানে দাঁড়াও, এইখানে যে অর্থ জমা হয়েছে, এই যে জায়গাটা আমার দুইজন বাচ্চার জায়গা, এই বাচ্চা সাহাবীর দুইটি জায়গা, আমি নবী এই জায়গাটাকে ক্রয় করতে চাই, তোমরা সাক্ষী হিসাবে থাকো। আমি নবী বলছি এই জায়গাটাকে আমি তিনটি ভাগে বিভক্ত করলাম, তিনটি ভাগে বিভক্ত করলাম। একটা ভাগ আলাদা সাইডে রেখে দিয়ে দুইটি ভাগের ন্যায্য মূল্য তাদেরকে দিয়ে দিলাম, তোমরা সাক্ষ্য থেকে থাকো। আর একটা ভাগ দুই ভাইয়ের কাছ থেকে দান হিসাবে গ্রহণ করলাম। তার কারণ হলো কিয়ামত পর্যন্ত যারা ইয়েতিম থাকবে, কিয়ামত পর্যন্ত যারা ইয়েতিম হয়ে দুনিয়ায় আসবে, তারা হয়তো আর দান করার সুযোগ পাবে না। এতিমদের কাছ থেকে আমি নবী যদি দান না নিই, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এতিমদের কাছ থেকে দান নেবে না, এত বড় ইবাদত থেকে মাহরুম হয়ে যাবে। তাই আমি নবী দুই এতিমের পক্ষ থেকে একটা অংশ দান হিসাবে গ্রহণ করে নিলাম।
একবার জোরে হবে না? রাসূলের বিচার দেখেছেন? আর আমরা যা ঝেড়তেছি পুরো ঝেড়ে দিচ্ছি। কথা বলছেন না কেন? ভুল বলছি নাকি রে ভাই? যে আমার নজনের যুবকেরা, বিশ্বনবী খুব খুশি হয়ে গেলেন। সাহাবাই কেরামদের এই জায়গায় রেখে ন্যায্য পাওনা ন্যায্য দিয়ে দিলেন, তাঁরাও খুশি হয়ে গেলেন। একবার জোরে বলুন না, একবার জোরে হবে না সুবহানাল্লাহ। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন বললেন সাহাবীদের লক্ষ্য করে, উনজুরু উনজুরু ইলা জিবাল, এই আমার সাহাবীরা লক্ষ্য করো, ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, উনজুরু ইলা জিবাল, ওই পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখো। সাহাবাই কেরামরা দেখলেন দূরে একটা পাহাড়, বললেন যাও ওই পাহাড় থেকে পাহাড়ের পার দেশে পড়ে থাকা পাথরগুলোকে তোমরা কুড়িয়ে আনো। পাহাড় হচ্ছে আল্লাহর সৃষ্টি, ওটা এখন কেউ মালিকানা নয়, অর্থাৎ ওই পাহাড়ের পাথর এখানে লাগবে, মসজিদ নির্মাণ হবে। একবার জোরে বলে।
বিশ্বনবী সরকারে দো আলমের হুকুমে সাহাবাই কেরামেরা দলে দলে সব পাথর বইতে গেলেন। আল্লাহ নবী কিছু মুষ্টি ও সাহাবী চারজন পাঁচজন সাহাবী হুজুর রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইনগণদের নিয়ে এলাকাটা জায়গাটা পরিষ্কার করছে, গাছগাছালি ঝোপঝাড় যা রয়েছে কেটে নিজে হাতে পরিষ্কার করছে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী পরিষ্কার করে ফেলে সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী বলছি পাথরগুলো কে আনো। আল্লাহ নবীকে পাথরগুলো বয়ে বয়ে হাতে তুলে দিতে লাগলেন। নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মোবারক হাত দিয়ে পাথরগুলোকে একটার পর একটা একটার পর একটা সুন্দর করে রেখা তৈরি করতে লাগলেন। নবী আমার রেখাটা কমপ্লিট করে পাহাড়ের কাছে চলে গেলেন। আল্লাহ নবী পাক মোবারক হাত দিয়ে একটা বড় ধরনের পাথরকে হুজুর আমার নিজে মোবারক হাত দিয়ে উত্তোলন করলেন। আল্লাহ নবী ওই পাথরটাকে হাতে করে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে টুকটুক টুকটুক করে টুকটুক টুকটুক করে আল্লাহ নবী আসতে লাগলেন। যে জায়গায় রেখাপাত তৈরি করলেন আল্লাহ নবী ঠিক ওই রেখাপাতের সামনের দিকে বাম দিকে চেপে পাথরটা রেখে ধার বরাবর আল্লাহ নবী পাথরের উপরে দাঁড়িয়ে বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম এই মসজিদটার নাম হলো মসজিদে কোবা। আরে এটা হলো মসজিদে কোবার মেম্বার।
একবার জোরে হবে না? তাহলে মসজিদ তৈরি করতে গেলে যে পিলার দিয়ে সুন্দর করে কারুকার্য করতে হবে, এটা শরীয়তের শর্ত নয়। আলোচনা বুঝেলেন?
মসজিদে পাথর না বসালে নামাজ হবে না, এটা শরীয়তের শর্ত নয়। শরীয়তের শর্ত হালাল অর্থ দিয়ে মসজিদ নির্মাণ করতে হবে, এটা শরীয়তের শর্ত। সেখানেও ঘাবলা। কথা বলছেন না কেন? ভুল বলছি না ঠিক? মসজিদ নির্মাণ হচ্ছে এক এক এলাকায়, বলছে ভাইজান আমরা জায়গাটা দেখিয়েছি ভিডিও ক্যামেরা করে, আমাদের অ্যাকাউন্টে দশ লাখ টাকা মেরে দিয়েছি। টাকা যেন গাছে গজাচ্ছে। কথা বুঝতে পারছেন? দশ লাখ টাকা মেরে দিয়েছে। টাকা কে দিল? হেরা টাকা কে দিল? বলে হুজুর তা জানি না, কোন সংগঠন থেকে নাকি টাকাটা দিয়েছে, টাকার অরিজিনাল মালিক কে তা বলতে পারবো না। ও তাহলে টাকা হলেই মসজিদ হয়, তাই তো?
তাহলে বিশ্বনবী কেন ওই এতিম বাচ্চাদেরকে আবার টাকা দিয়ে দিয়েছিলেন মসজিদ নির্মাণ করার জন্য? কেন কেন বিশ্বনবী কেন ওই পাহাড়ের পাথরগুলো দিয়ে হুজুর পাহাড়ের রেখা পাত করে, পাহাড়ের পাথর দিয়ে রেখা তৈরি করে, স্ট্রাকচার নয়, রেখাটা তৈরি করে দিয়ে হুজুর কেন এলান করেছিলেন মসজিদে কোবা? খাজুর গাছের বাল্লে দিয়ে, খাজুর গাছের কড়ি দিয়ে হুজুর মসজিদ নির্মাণ করেছিলেন। হুজুর তো পারতেন সেই সময়কার বড় বড় হারাম খোরদের কাছ থেকে টাকাগুলো নিয়ে মসজিদ করতে পারতেন না, পারতেন না। আসলে ইসলাম ওটা শেখায় না।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা ও বোনেরা, আল্লাহ নবী দয়ার নবী রাহমাতাল লিল আলামিন ওই মসজিদের ফজিলত বর্ণনা করেছিলেন। ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই মসজিদে কোবাতে যে সমস্ত আমার উম্মাত উম্মাতিরা দুই রাকাত নামাজ আদায় করবে, দুই রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা এই মসজিদে কোবায় দুই রাকাত নামাজ পড়ার দরুনে আল্লাহ এই মুসল্লির নামায় আমলে একটি উমরা মকবুল হজের সওয়াব দিয়ে দেবে।
একবার জোরে হবে না? শরিয়াত শেখায় মাটিতে সেজদা কর, কিন্তু যেন নাপাক না থাকে। কথা বলছেন না কেন?
শরিয়াত শেখায়
সুগন্ধি না হলেও চলবে, শরীরটা যেন পাক থাকে। আর আমাদের দশা হয়ে গেছে, সারাদিন পেশাব ফিরে পানি দেয় নে, জান্নাতুল ফেরদৌস মেখে ঘুরছি। একে ভুল বকতিস নাকি করেনি? যে সারাদিন পেশাব ফিরে কুলুক নেই, পানি নেই, পবিত্রতা নেই, গায়ে জান্নাতুল ফেরদৌস কিংবা নাইনটি সিক্স মেরে আইস ব্লু মেরে মেরে ঘুরছি, গা দিয়ে খুশবু বেরোচ্ছে, মনে করছে ও হুজুর একদম পাক, কিন্তু সারাদিন পেশাব ফিরে পানি নেয়নি। তার মানে ব্যাপারটা বুঝতে পেরেছেন? কালার চুল।